সবাই কেমন আছেন? যদি এমন হতো সরল সুদ কষার অঙ্কগুলো কোনো রকম সূত্র প্রয়োগ ছাড়াই সমাধান করা যেত, তাহলে কেমন হতো বলুন তো? হ্যাঁ বন্ধুরা, এই ধরনের অঙ্কগুলো, যেমন ধরেন এই অঙ্কটা, বার্ষিক শতকরা 5 টাকা হারে 500 টাকায় 3 বছরের সরল মুনাফা কত, এই ধরনের অঙ্কগুলো কোনো রকম সূত্র ছাড়াই আপনারা খুব সহজেই সমাধান বের করতে পারবেন। চলুন এই অঙ্কের সমাধান দেখে আসি। আর হ্যাঁ, প্রত্যেকটা অঙ্কই কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার এসেছে, তো এই অঙ্কটাও কিন্তু বিভিন্ন সময় এসেছে। দেখেন, এই যদি এরকম থাকে, বার্ষিক শতকরা 5 টাকা হারে 500 টাকায় 3 বছরের সরল মুনাফা কত, যদি আমাদের সরল মুনাফা বের করতে বলে এবং এর সঙ্গে 5 টাকা মানে শতকরার একটা হার, মূল টাকা এবং বছর বা সময় উল্লেখ থাকে, তাহলে আমরা কি করব, এই তিনটি সংখ্যা জাস্ট গুণ করে দিব। 3 গুণ 5 গুণ 500 এবং ভাগ করব কি দিয়ে, 100 দিয়ে। এবারে এই শূন্য এই শূন্য কাটি, এই শূন্য এই শূন্য কাটি, উপরে দেখেন তো 3 পাঁচা কত 15, 5 আর 15 গুণ করলে কত হয় 75 হয়। তাহলে সমাধান কত, 75 টাকা। চলুন আরও একটি উদাহরণ আমরা দেখে আসি। বার্ষিক 12% মুনাফায় 10,000 টাকায় 4 বছরের সরল মুনাফা কত? দেখেন এখানেও কিন্তু একটা শতকরার হার দেওয়া আছে, মূল টাকা দেওয়া আছে এবং সময় উল্লেখ করা আছে। এবার আমরা কি করব, এই তিনটি সংখ্যাকে গুণ করে দিব, 10,000 গুণ 4 এবং ভাগ করব কত দিয়ে, 100 দিয়ে। এই শূন্য এই শূন্য কাটি, এই শূন্য এই শূন্য কাটি। এখানে এই 100 আর 12 গুণ করলে 1200, 1200-র সাথে 4 গুণ করলে কত হয় 4800, 4800 কি টাকা। তাহলে এই অঙ্কের সমাধান কি, সরল মুনাফা কত, 4800 টাকা। চলুন আরও একটি উদাহরণ দেখে আসি। আরও একটি উদাহরণ নিয়ে নিয়েছি, 6.5% সরল মুনাফায় 2000 টাকায় 1 বছরের মুনাফা কত? দেখেন এখানেও কিন্তু পার্সেন্টেজ দেওয়া আছে, একটা টাকা দেওয়া আছে, সময় দেওয়া আছে। এখানেও কিন্তু আমরা সেম প্রসেসে অঙ্কটি করতে পারি। 6.5 গুণ 2000 গুণ কত, 1 বছর, ভাগ করব কত দিয়ে, 100 দিয়ে। এখানে কিন্তু আর একটা বিষয় আছে, দেখেন 6.5 দেওয়া, এই দশমিকটা যদি আমরা তুলে দিই তাহলে কত হলো, 65 হলো। এবং এই দশমিকের জন্য এখানে একটা 1 দিব, দশমিকের পরে দেখেন এক ঘর আছে, একটা সংখ্যা 5, এর জন্য একটা শূন্য, তাহলে উপরে গেল 65, নিচে আসলো কত 10। এবারে আমরা কাটাকাটি করি, এই শূন্য এই শূন্য কাটি, এই শূন্য এই শূন্য কাটি, এইটা কাটি, এইটা কাটি, 65 আর 2-এর গুণ করি, 65 আর 2-এর গুণ করলে কত হয়,
130 হয়। তাহলে এই 130
টাকাই হবে আমাদের অ্যান্সার। এবারে আপনাদের জন্য একটি উদাহরণ দেওয়া থাকবে। যদি এরকম থাকে, এই 6.5-এর পরিবর্তে 5.5% দেওয়া থাকে, তাহলে এই অঙ্কের সমাধান কি হবে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে।